নিজে নিয়েছে দেখো, আর আমাকে দিয়েছে দেখো, তরকারিটা দিয়েছে দেখো কয়টুকু। এর বিচার চাই আমি, আমি হাইকোর্টে যাব, এর বিচার করে আসবো সবিতা সিং এর নামে।
गाइस, हमें हमें सुप्रीम कोर्ट जाएंगे। आदमी है पैसा वाला वो सब फेंक देता है और जो सब गरीब होगा वो सब खा लेता है।
তো বন্ধুরা দেখো একটা জিনিস তোমাদের সাথে লাস্ট পর্যন্ত আর শেয়ার করে পাচ্ছি না। তো হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছে, আমরা কিন্তু অনেক অনেক ভালো আছি। তো আজকে সকাল থেকে কি কি করছি না করছি সবকিছু শেয়ার করবো। এখানে দেখো আমরা চা খাবো, ঠিক আছে। আর এখানে তোমার দাদা ভাই এখন শুয়ে আছে, আজকে কাজ যাবে না। তো তো এইদিকে দেখো উনিও ব্লগ চালু করেছে, আমি বললাম আমি চালু করে নি, তারপরে তারা উনি আগে চালু করে দিয়েছে। আর এইদিকে একটা জিনিস দেখাচ্ছি দেখো, আমি বলেছি খিচুড়ি খাবো, তো কালকের খিচুড়ি ছিল, ঠিক আছে। তো আমি বলছি মুড়ি অল্প দেবে, নিজে নিয়েছে দেখো, আর আমাকে দিয়েছে দেখো, তরকারিটা দিয়েছে দেখো কয়টুকু মুড়ির সাথে, ওতে না দিলেই ভালো হতো আমার। দেখো কয়টুকু দিয়েছে, এতে পেট ভরবে না মন ভরবে বলো? এর বিচার চাই আমি, আমি হাইকোর্টে যাব, এর বিচার চাই।
गाइस, वो बोले कि हमें खिचड़ी खानी है, मुड़ी कम देना।
না আমি বলছি খিচুড়ি খাবো আর মুড়ি কম দেবে, মানে মুড়ি অতটা দেওয়া হয় ওর জন্য মুড়ি ওর থেকে কম দিতে বলেছি। তো এত কম ভাই,
हाँ तो कम एक बार भी मुड़ी दिया, थोड़ा सा सब्जी दे दिए, हो गया।
আর সবজিতে তো আরো কম ভাই। তো যাই হোক,
मेरे ऊपर गर्व करो जो इतना दिए।
হাইকোর্টে যাবো, হাইকোর্টে কেস করে আসবো সবিতা সিং এর নামে।
हमें हमें सुप्रीम कोर्ट जाएंगे।
তো চলো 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 চলো, আমি একটু মুড়ি খেয়ে নিই। দেখো আমি কিন্তু নিয়ে নিয়েছি আর কটা মুড়ি আর সবজি নিয়েছি, আমার একটু সবজি বেশি লাগে কিন্তু। আর এদিকে দেখো, এদিকে দেখো মহারানী খাচ্ছে, আমি এখন খাবো, সবাই এখন খাবো, ঠিক আছে। চা খাবো আর ঘুগনি মুড়ি খাবো। তো কালকে ঘুগনিটা অনেকটাই বেঁচে ছিল, সেই কারণে আজকে আমরা টিফিন করে নিচ্ছি ঘুগনি মুড়ি। তো কারা কারা এরকম খাও, মানে রাতে যদি কোনো তরকারি বা কিছু বেঁচে যায় সেটা সকালে মুড়ি দিয়ে কারা কারা খাও অবশ্যই কমেন্ট করবে।
जो सब बड़े आदमी है पैसा वाला वो सब फेंक देता है और जो सब गरीब होगा वो सब खा लेता है।
হুম, একদম ঠিক। তো চলো,
तो हम लोग जैसे गरीब हैं हम खा लेते हैं। फ्री पॉकेट में ये भी मिल जा रहा है ना, तो वो भी नहीं मिलेगा।
হ্যাঁ লাস্টে আবার ফেলে দিলে বাবা আমাদের কপালে কিছুই হবে না, এর জন্য কিন্তু আমরা খেয়ে নিচ্ছি, ঠিক আছে। তো চলো আমরা খাওয়া দাওয়া করে নিই, আর আবার পরে দেখা হচ্ছে তোমাদের সাথে। আর হাসছে। তো বন্ধুরা এখন দেখো আমি খেতে এসেছি বাইরে, আর মানে ঘরের ভিতরে ঠান্ডা ঠান্ডা লাগছে, আর বাইরে আসলে কি গরম লাগছে। আর ওইদিকে দেখো তোমার দাদা ভাই, হ্যাঁ চলো তোমার দাদা ভাই কি করছে ওখানে একবার দেখে আসি।
তো বন্ধুরা দেখো এখন কিন্তু বিকাল হয়ে গেছে, ঠিক আছে, সন্ধ্যা হতে যায়, আর কিছুক্ষণ পর সন্ধ্যা হয়ে যাবে। তো আমি একটু আবার বাইরে বেরিয়েছি, আর ভাল লাগছে না ঘরে থাকতে, সত্যি একটু বাইরে বাইরে একটু ঘুরতে ইচ্ছা করছে, ওই জন্য ভাবলাম আজকে একটু বাইরে বেরোই। তো ভাবছি তোমাদের সাথে একটু ভিডিও করে নিই তোমাদের জন্য। তো দেখো আজকে কিন্তু গরুগুলো একদম সামনের দিকেই কিন্তু এসে ঘাস খাচ্ছে, মানে ঘাস আর নেই বলতে গেলে, ঠিক আছে। তাও মানে মেন ঘাস হয় হলো বর্ষার টাইমে, তো এই টাইমে খুব কমই হয়। আর তাও এরা যা পাচ্ছে তাই খাচ্ছে। দেখো মানে ছোট ছোট যে এইগুলো মানে ঘাস, এই আগাছা যে গাছগুলো হয় সেইগুলোই কিন্তু খাচ্ছে। আর এই গরুটা দেখো রাস্তায় খাচ্ছে, আর এরা সব কিন্তু এই বাইরেই কিন্তু খাচ্ছে, ঠিক আছে। তো আমাদের দেখো ওইখানটায় কিন্তু সামনে যে বাবলা গাছটা হয়েছিল, সেই বাবলা গাছটা কিন্তু মানে কেটে দিয়েছে, আর পুরো রাস্তা ফাঁকা লাগবে, মানে এদিকেও রাস্তা ফাঁকা আর এদিকে রাস্তাও ফাঁকা। তো এখন কিন্তু রাস্তাটা চওড়া টাইপের লাগছে, ঠিক আছে। তো আগে যখন আমরা প্রথম প্রথম এখানে ছিলাম, মানে পাঁচ থেকে ছ বছর আগে, তখন তো এই যে সরু দেখতে পাচ্ছি, যে সাদাটা দেখতে পাচ্ছি, এইটুকুই খালি রাস্তা ছিল, চারিদিকে কিন্তু রাস্তা ছিল না। আর এই বর্ষার টাইমে তখন এই ঘাসগুলো বড় বড় হয়ে যায়, এই টাইমে কিন্তু সব ঘাস দেখো শুকে গেছে, তো রাস্তাটা বেশি চওড়া লাগছে। আর এইদিকেও সেম দেখো লাগছে। তো কি ঠান্ডা লাগছে, প্রচন্ড পরিমাণে ঠান্ডা বাবা, খুব ঠান্ডা খুব। তো আমাদের এই সাইডে তো কলা গাছে মোচা ধরেছে, এই সাইডের গাছে কলা গাছে মোচা ধরেনি। চলো তোমাদেরকে দেখাই ধরেছে কিনা, ধরেনি তো তাও চলো দেখাচ্ছি। এই দিকের গাছগুলো না সব ছোট ছোট, মানে বড় গাছগুলো যেহেতু আগে কেটে দিয়েছি সেজন্য কিন্তু এইদিকে গাছগুলো দেখো কি ছোট ছোট, বেশি বড় না। দেখো কি ছোট ছোট গাছ। আর এইদিকের ঘর যদি দুটো কমপ্লিট হয়ে যায় তাহলে এইখানটায় পুরো মেঝে টাইপের হবে, আর ওই কলা গাছগুলো পুরো কেটে দিই, অনেক কল হবে। তো আমাদের ভ্যানটার অবস্থা দেখো, আগে কিন্তু আমাদের এই ভ্যানটা নিয়ে মানে বাইরে এই যে তোমার রাবিশ টাবিশ বা কিছু আসলে ইট বালি ঠালি সব আমরা কিন্তু ইট ওপারেই রাখতে হতো, যেহেতু আমাদের বাঁশের মানে ব্রিজটা, তার জন্য কিন্তু ইটটা ওপারে রাখতে হতো। আর ইটগুলো নিয়ে নিয়ে ভ্যানে করে এনে কিন্তু আমাদের এখানে রাখা হতো। তা কতদিন হয়ে গেছে আমাদের ভ্যানটা কাজ হয় না, সেই কারণে দেখো পুরো ভ্যানটা পুরো একদম তো যাই হোক, প্রচণ্ড পরিমাণে ঠান্ডা লাগছে, কি বলবো। আর আজকে তো পনেরোই, এবার তো পৌষ পার্বণ পনেরো তারিখে পড়েছে, চোদ্দো তারিখেও অনেকে করেছে, আজকেও অনেকে করবে। তো কালকে তো আমরা দই মুড়ি খেয়েছি, আর আজকে দেখি দই চিড়ে খাবো। কালকে দই মুড়ি খেয়েছি, রাতে কিছু খাইনি। আর আজকে রাতে রুটি করব, কিন্তু গ্যাসের অবস্থা যাই যাই অবস্থা, গ্যাস মানে আজ যাবে কাল যাবে এরকম করছে। তো এবারে গ্যাসও মানে গ্যাস যিনি দিয়ে যায় দাদাটা, কাকুটা, সরি দাদা না কাকু হয়, তো সে এখনো পর্যন্ত দিচ্ছে না। এবার জানি না, মনে হয় আমাদের বাইরেই রান্না করতে হবে কাঠে। দেখা যাক কি হয়, যদি আজকালের ভিতরে দিয়ে যায় তাহলে তো ঠিক আছে, নাহলে তোমাদের কাঠেই করতে হবে, আর কোনো কথা নেই। তো চলো আবার কিছুক্ষণ পর কিন্তু দেখা হচ্ছে তোমাদের সাথে, ঠিক আছে? তারপরে কি কি করছি না করছি সেগুলো শেয়ার করব। তো আমি ঠান্ডায় কথা বলতে পারছি না, তোমরা একটু ম্যানেজ করে নিও কিন্তু। তো সবাইকে টাটা। আর ওরা দুজন দেখো ওই যে এখন এই সন্ধ্যাবেলা দেখো গোবর কোড়াচ্ছে, ঠিক আছে? সব গরুগুলো ছাড়া ছিল যেহেতু, সেই কারণে দেখো গরুগুলো তো এইদিকে চলে এসছে, আর ওরা সব গোবর কোড়াচ্ছে, নিয়ে যাবে। তো চলো ঘরের দিকে যাই। আর ঠান্ডায় সত্যি ঠান্ডায় আর কোথায় যাব, যেতেও ইচ্ছা করছে না, ভালো লাগছে না, কোথায় কি করব ভালো লাগছে না। তো দেখা যাক এরপরে কি করি না করি, সব কিছুই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবার জামা প্যান্টগুলো তুলবো। আমাদের দুপুরবেলা এই জায়গাটা না রোদ আসে খুব সুন্দর, এই জায়গাটা পুরো কমপ্লিট যেদিনকে হবে তখন মানে ওখানে বসে খাবো, তোমাদের সাথে শেয়ার করবো। কিন্তু এই জায়গাটা ফাঁকা বলে না আমরা কিছু করতে পারি না, ওই যে ওই জায়গাটা কোনো ঠাঁই নেই, ওই জায়গাটা কিছু দিলে তাহলে ওখানে বসতে পারবো। তো চলো টাটা। তো বন্ধুরা দেখো একটা জিনিস তোমাদের সাথে লাস্ট পর্যন্ত আর শেয়ার করে পারছি না, তো ভাবলাম ভিডিওটা বন্ধ করে দেবো, কিন্তু দেখো এত সুন্দর কিউট একটা বা মানে কি বলবো, কি সুন্দর লাগছে, তোমরাই বলো কমেন্ট করে। মানে এদের ধরতেও না খুব সুন্দর লাগে। আর অনেকটা দূরে আছে, আমি অনেকটা দূরে আছি দেখো। তো যাই হোক, কেমন লাগে তোমাদেরও অবশ্যই কিন্তু বলবে কমেন্ট করে। তো বন্ধুরা দেখো এখন কিন্তু বাবুর দুধ গরম করতে চলে এসেছি, আর সন্ধ্যা দেওয়া কমপ্লিট। আর বাবুর কিন্তু সোয়েটার মোটারও পরে নিয়েছি। আর এখন সন্ধ্যাবেলা একদম লাস্ট, এটা কিন্তু দুপুরের বাসন, আর তোমাদের বাসন দেখিয়ে দেখিয়ে পাগল হয়ে যাচ্ছি আমি, ঠিক আছে? তোমরাও পাগল হয়ে যাচ্ছ, আমিও পাগল হয়ে যাচ্ছি। তো এখন দুধ গরম থেকে তোমাদের লাস্ট শেষ করছি, ঠিক আছে? তো রাতে আজকে কি খাবো না খাবো সেটা জানি না, তো চলো কিন্তু এই খাবো তোমার দই চিড়ে খাবো সেটা জানি, কিন্তু আর ভাত খাবো কি রুটি খাবো কি কালকের মতো মুড়ি ঘুগনি খাবো সেটা জানি না। আর ঘুগনি খাবোও না, কারণ মটরই ভিজানো নেই, তো ঘুগনি কোথাতে হবে। তো যাই হোক, চলো আবার আগামীকাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। ততক্ষণ তোমরা আমার সাথে থাকো, পাশে থাকো বন্ধুগণ। তো সবাইকে অনেক অনেক ভালোবাসা, সবাইকে টাটা। আগামীকাল আবার ভিডিও নিয়ে আসবো, ধামাকা ধামাকা ভিডিও। তো ততক্ষণ তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও, যারা যারা নতুন আছো একটা লাইক করে দাও, যারা নতুন আছো বা পুরনো আছো সবাই লাইক করে দাও, আর কমেন্ট করে বলো ভিডিওটা কেমন হলো। তো সবাইকে টাটা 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 টাটা।